রোজকার মতোই হোমওয়ার্ক দেখতে চেয়েছিলেন শিক্ষক কিন্তু ছাত্র তো হোমওয়ার্ক করতে পারেনি কারণ খাতায় টয়লেট করে দিয়েছিল ছাগল শিক্ষকের বকুনিতে ছল ছল চোখে জবাব দিল খুদে পড়ুয়া দেখুন ভিডিও কোথায় মুদে দিয়েছে ছাগলে ছাগলে খাতায় হাতে লেখা করেছিল মুতে দিয়েছে

কতটা মুতে রে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিগলি তা ছাগলে এমন পেছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল ঠিক কথা সত্যি কথা বলছি তা তুই বা তা সেটা যে এ করেছিলি সেই খাতাটা রয়েছে সেই ছাগলে যে মুতে দিয়েছিল

কীসের কীসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতায় অত অত কত পা ক পাতা করে লিখেছিলিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুছে দিলো কী ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতায় তোর মা ফেলে দিলো তুই তো ওইটা এবার তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুটে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিল সত্যি বলছি

আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে কেউ পড়াশোনা করে